মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কবিতার এই পংক্তিটার সাথে আজকের যথেষ্ট মিল আছে। যেমন আজকে শুক্রবার, আবার খুব সকালে প্রচুর বৃষ্টি ছিল, যে আজকে আমরা রওনা দিতে পারবো কি পারবো না এই অনিশ্চয়তা ছিল। তো শেষ পর্যন্ত হচ্ছে বৃষ্টি থেমেছে এবং রোদ হেসেছে। আমরাও চলে এসেছি সুপতি ফরেস্ট স্টেশনে। আজকের অতিথি হচ্ছে ইসলামী ব্যাংকের যে কর্মকর্তা এবং তাদের পরিবারবর্গ। তো আমরা হচ্ছে এসেছি হচ্ছে এই যে সুপতিতে। মূলত সুপতিতে আমরা একদিনের যে ট্যুরগুলো সেটার অনুমতি পেয়ে থাকি এই সুপতি পর্যন্ত। আর আজকে শুক্রবার, তো আমরা এসেছি হচ্ছে আরো এক ঘন্টা হয়ে গেছে। পথে আমরা হরিণ, বানর, শূকর, কুমির, বাঘ বাদে আসলে সবকিছুই পেয়েছি। তো জানি না বাঘের দেখাটাও পাবো কিনা। তো এখন হচ্ছে আমাদের গেস্টরা অপেক্ষা করতেছেন জুমার, এখানে একটা মসজিদ আছে এবং জুমার নামাজের জন্য অপেক্ষা করতেছেন। জুমার নামাজ শেষে এখান থেকে আমরা চলে যাব আবার ভিন্ন আরেকটা পথ ধরে। আমরা ভোলা নদী থেকে এসেছি এবং বলেশ্বর ধরে যাব। দুই পাশের সৌন্দর্যটাই যাতে উপভোগ করা যায় সেজন্যই আমাদের এই চেষ্টা থাকবে। এবং বলেশ্বরের পাড়ে ইদানিং হচ্ছে বেশ কিছু বন্যপ্রাণী দেখা যায়। আমরা গত ট্রিপে বেশ ভালো করে এগুলো দেখতে পেরেছিলাম। তো আশা করছি আমরা আজকেও পাবো। তো সেজন্য আমরা হচ্ছে এই পথটা ধরবো। তার আগে আমরা নামাজ আদায় করব। কিন্তু তার আগে এই যে পথটা দেখা যাচ্ছে যে সুন্দরবনের এই যে স্টেশন অফিসটা, এর পথটা অসাধারণ। অনেক পুরনো কিছু গাছপালা এখানে আছে। বেশ আমরা বলতে গেলে খুব অনেকবারই আসি এখানে, যেহেতু ডে ট্যুরে আমাদের এ পর্যন্তই আমরা আসতে পারি। তো ইদানিং কালে বনের যে প্রাণীগুলো, বিশেষ করে হরিণ, বানর কিংবা অন্যান্য যে প্রাণীগুলো আমরা বেশ দেখতে পাই, যেটা আগে দেখতে পেতাম না। একটা সময় মনে হতো যে সুন্দরবনে হরিণ পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, মধ্যখানে একটা কিছু সময় আর কি। কুমিরের তো দেখাই পাওয়া যেত না। তো ইদানিং কালে দেখা যাচ্ছে যে আমরা পাঁচটা ট্রিপে আসলে আমরা তিনটাতেই হচ্ছে কুমির পাচ্ছি, হরিণ অ্যাভেলেবেল পাচ্ছি, বানর, শূকর, অন্যান্য প্রাণী অ্যাভেলেবেলই হচ্ছে। তো ডে ট্যুরগুলো আসলে আগের চাইতে উপভোগ্য হচ্ছে। এবং আমাদের আলিবান্দা ইকো ট্যুরিজমের কাজটা যদি শেষ হয় খুব দ্রুত, আশা করি খুব দ্রুতই শেষ হয়ে যাবে, তাহলে সুন্দরবনের এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা ট্যুরিজমের জন্য আরো সমৃদ্ধশালী হবে।